বন্ধুরা, আমরা কিন্তু সবাই কিন্তু এক জায়গা হয়ে গেছি। আজকে কিন্তু আবার আমরা বেরিয়ে পড়েছি তোমার রাতের বেলা Fishing করতে। আর আজকে গোনটা পড়েছে তোমার একদম পারফেক্ট হচ্ছে ষষ্ঠীর গোন। আর ষষ্ঠীর গোন মানে কিন্তু বড় বড় মাছের দেখা পাওয়া যায়, তাই না?
একদম একদম।
আর সারাত্রি মাছ ধরা হবে, তার সাথে কিন্তু খুবই মজা হবে, তাই না?
হ্যাঁ
একদম। তো এই দেখো আমি করছি মাছ তো ধরতে যাচ্ছি, আর তার সাথে তো আমাদের দাদারা রয়েছে, একটু বন্ধুদের সাথে একটু শেয়ার করো, একটু বলে দাও, ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম
তো বন্ধুরা আজ আমাদের কাছে হয়েছে পাঁচশো কোটি, তাই তো?
একদম।
পাঁচশো কোটি কোথা থেকে এসেছে বলো?
তো আমি এসেছি কলকাতা থেকে।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকেই জানাই স্বাগত। তো বন্ধুরা আজ কিন্তু আমাদের কাছে একশো নয়, দুশো নয়, তিনশো নয়, চারশো নয়, পুরোপুরি
পাঁচশো কোটি।
তো পাঁচশো কোটি নিয়ে আজ হবে সারা রাত hookfishing, তাই তো?
একদম।
কাকা আজকে কি কি চার দেওয়া হবে?
ও আজকে চেষ্টায় আছি তো খড়ে জাল ফেলে চার ধরা, আর চার যদি না হয় তখন তো আছে তো চটগুলে খাবলে জাল,
হ্যাঁ
হ্যাঁ, সব রকম সিস্টেম আছে, বুঝলে রাজদা?
সব রকম আছে।
হ্যাঁ
হ্যাঁ
আর আর সাথে কিন্তু Chickne নিয়ে নিয়েছি, মানে জমিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু থাকছে।
হ্যাঁ। ওহ, একটা দারুণ মজা, মানে আজকে সারা রাত Fishing হবে, তার সঙ্গে ফুল মজা হবে,
সেই মজা।
একদম একদম একদম।
কেন সঙ্গে পাঁচশো কোটি পেয়েছি আজ, তাই তো? তো চলো আর করবো না দেরি, পাঁচশো কোটি নিয়ে তাড়াতাড়ি।
বন্ধুরা ছোট নৌকায় তো বসে রয়েছি, আর যেতে যেতে আমাদের জাল কিন্তু খুলে একদম কমপ্লিট। আর সামনে কিন্তু রয়েছে রাজ রয়েছে, আরো অনেকে রয়েছে, দাদারা রয়েছে। এখন সেই আমাদের জায়গায় যাব, যে আমাদের ঝপাঝপ জালটা পাততে হবে, কেননা বসির চার না হলে আমাদের বসি মেলা হবে না, তাই তো মোহনদা?
একদম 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 একদম।
হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু জাল পাতা হচ্ছে, আর আমাদের বাকি যে সদস্যরা তারা কিন্তু ওই নৌকোয় রয়ে গেছে, কেননা আমরা খুব রানিং কিন্তু আমরা জাল পেতে নেবো, কেননা মেন হচ্ছে আমাদের বসির চার, চার না হলে বড় মাছ ধরা হবে না, তাই তো?
হ্যাঁ ওষুধটা একদম একদম।
হ্যাঁ ও ছেড়ে দাও, হ্যাঁ আস্তে, একটুখানি আছে, তাই তো?
এই তো ভাই।
দাঁড়াও, আস্তে আস্তে পিস হয়ে যাবে। বন্ধুরা আমাদের কিন্তু জাল পাতা পুরো কমপ্লিট। এবার মাথাটা বাইন্ধে দেবো, দাও দাও, দিয়ে দুটো নৌকা এক জায়গা হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ একটু সাইড হয়ে যেতে, চল সরে যেতে।
হ্যাঁ
এই চিংড়ি মাছ উঠেছি তো, এই দেখো।
এমনি উঠে এসেছে, বড় না ছোটো? ছোটো, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
যা
চলো একটু না মানে নাস্তা করে নিই, একটু চা পানি, চা পানি
চলো।
চলো চলো বোটের ধারে চলো।
খাবো তো।
বন্ধুরা চা বানাবো, এর মধ্যে দেখো ওভেনের অবস্থা, এইখানে যে জালিটা থাকে পুরো ভেঙে গেছে, এখন সম্ভব না এটাতে চা বানানোর। তো একটা ব্যবস্থা করা হয়েছে, ফোন করা হয়েছে, শুভ্র এসে দিয়ে যাবে। তো বন্ধুরা অবশেষে কিন্তু আমাদের ওভেন চলে এসেছে নতুন, এখন চা বসিয়ে দিয়েছি।
বন্ধুরা আমাদের কিন্তু চা কিন্তু চলে এসেছে অলরেডি হাতে, আর তার ভিতরে কিন্তু ঝিরিঝিরি বর্ষা কিন্তু শুরু হয়ে গেছে। গরম চা, বিস্কুট ভিজো, হুম
কাকা আমরা নদীতে আসলে বৃষ্টি হবে না, এটা কি হয় রাত্রেবেলা?
হুম
তাও এটা হয়।
সেই ও
আর তার এই দেখো কাকা, তার মধ্যে আবার মাসির হাতে কারাক চাই।
চাটা কিন্তু দারুণ হয়েছে। আর এই বর মানে বৃষ্টি পড়ছে হালকা, আকাশ একদম মেঘলা করে রয়েছে, আর একদম নদীর মাঝখানে এই যে চা, দারুণ।
জানুন ঠিক আছে।
ঠিক আছে কাকা।
আহ চকো একদম।
বন্ধুরা চা খাওয়া কমপ্লিট, এবার কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমাদের জাল তুলতে এখন অনেকটাই সময় লাগবে। জাল
আর সব থেকে বড় কথা, মেঘের মানে আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ, খারাপ বৃষ্টি টিপটাপ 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 করতে আছে।
খুব খারাপ পড়ছে, হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছে।
বন্ধুরা ভাত হওয়ার পরে কিন্তু অনেকটা অপেক্ষা করেছি, আর এখন কিন্তু হয়ে গেছে আমাদের সময় জাল তোলার। এখন যাবো জালের ধারে। না আমি তুলে দিলাম। কই মাঝি, দাও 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 দাও, জালের মাথা দাও।
দাও দাও
বন্ধুরা জালের মাথা চলেছি, আর দেখো জলের গায়ে মাছ, জল তুলছে।
ওকা মাছ বাজিছে,
ও হ্যাঁ পাইছে খয়রা, জালে মনে হয় আজকে দানা পড়ে গেছে, দেখা লাগবে না।
তো চার হয়ে গেছে।
দাঁড়াও আমি তুলে দিই। নোংরা রে।
কাকা
ও মাছ পড়েছে দেখো আজকে, পুরো সাদা সাদা, ওদিকেও মাছ এদিকেও মাছ, চারিদিকে মাছ।
পুরো সাদা সাদা হয়ে গেছে, দুদিকেই মাছ। ওই সামনে লাফাচ্ছে কাকা, বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু আবার।
আহ মাছ দেখো মাছ দেখো। আরে বসে চার হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ বর্ষাও পড়তেছে।
বেশি হয়ে যাবে হয়ে।
কাকা সঙ্গে কি দুটো ভাজা খাওয়ার থাকবে?
হ্যাঁ চার হয়ে ভাজা খাবা, টক খাবা, সব হবে।
হ্যাঁ হ্যাঁ সব খাবার। চাটনি চাটনি মাছের চাটনি।
মামা ডানে ডানে কাকা ডানে, এই তো এই তো সাইজ,
দেখো ওই দেখো বড় ফেসা,
এই দেখো চিংড়ি মাছ, দেখো কত বড় সাইজের চিংড়ি।
বাহ।
দারুন দারুন। আরে বর্ষা আসিস না রে, বসিরা ফেলতে দে।
তোলো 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 জাল তোলো।
হ্যাঁ
পাইছে পাইছে।
ওরে বাবা, ফেসার কি সাইজ?
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, আজকে মাছ আছে।
তো বন্ধুরা কাকারা কিন্তু সেই জাল নিয়ে চলে এসেছে, আর এখন দুই নৌকোয় মিলে জাল ছাড়ানো হচ্ছে। প্রথমে একটা পার্শে মাছ ছাড়িয়ে নিয়েছি, ভালোই সাইজ আছে কিন্তু মাছের আজকে।
আইয়া আইয়া,
হ্যাঁ পাইছে খয়রা দেখো, চার যা ধরে দিছি।
ভাই বেঁধে গেছে, ছেড়ে দিও। আর দাদা তো আমাদের সাথে কাজ শুরু করে দিল।
হ্যাঁ
এই আমিও কম বেশি একটু শিখছি আর কি।
চলে আসবে যখন টাইম হবে, চলে আসবে আমাদের সাথে।
একদম
বড় বড় মাছ ধরে নিয়ে চলে যাবে।
ভাই জালটা একবার পরিষ্কার করে দেবো, নোংরা ফোংরা পরিষ্কার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সব একবারে পরিষ্কার করে দিয়ে মাছগুলো ছাড়া দাও। দেখো
আর বৃষ্টি বৃষ্টিও শুরু হয়ে গেল তার মধ্যে।
বর্ষা ভাবে
হালকা হালকা বৃষ্টি পড়ছে।
দেখো ভাই, এতদিন সেই শুরু দিয়ে আজকে অব্দি আমরা তো ঝড়টা খাইছি, তো এখন পাঁচশো কোটি আছে, পাঁচশো কোটি একটা ঝড়টা না খালি হবে?
হুম হ্যাঁ, পাঁচটা করে ঝাপটা খেয়ে যাক নাকি। মেঘ ডাকছে দেখেছো?
চার যা হয়েছে হয়ে যাবে, হয়ে আরো বাইরে যাবে, বুঝলে? ভাজা খাতি পারবা।
ভালোই তো মাছ দেখছি, সাদা সাদা দেখতে পাচ্ছি, প্রচুর মাছই তো।
তলের দিকে তো মাছ, মাছ তখন আসেনি, আমি তো হাতে নিয়ে যায়।
আসেনি না মাছটা এবার আসছে,
হ্যাঁ এই মাথার দিকেই মাছটা ভাজছে।
দাবাকে মাছ।
আমাদের ফেসা সব বাজছে।
তার ভিতরে ভিতরে আবার সেই গোল্ডেন ফিশও আছে।
হম সেই না একদম।
দেখো গোল্ডেন,
আহ
কালারটা তো বেশ সুন্দর।
হুম,
হুম, গোল্ডেন ফিশ এটা।
এই দেখো, এটা কি তাও তো দেখ।
ও সাবাস, এটা কি প্রথমে বাঁধছে নাকি?
বড় সাইজের গুড় জেলে।
হ্যাঁ
হ্যাঁ
ছাড়া রেখে দিছিলে?
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে তো বসির চারা তো খাদ্য কিছু হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
টক চাটনি সব খাওয়া যাবে।
চাটনি খাওয়া?
ভাজা খাবো না একটু বর্ষার দিনে।
হ্যাঁ, ভাজা খেলেই ভালো লাগবে, মুচমুচে করে ভাজা হবে।
না, সারিয়ে না সব।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমাদের কিন্তু সব খয়রা জালের মাছ সব ছাড়ানো সব হয়ে গেছে, আর সব মাছগুলো এখানে আছে। আর এখন প্রথমে চারটা কেটে নেবো, তারপরে কাকা ওরা বড়শিটা গাঁথবে, তারপরে ফেলবো। আর তার মধ্যে কিন্তু বৃষ্টি প্রচন্ড পরিমাণে শুরু হয়ে গেছে, আমাদের এখন রান্না বান্না কিছুই হয়নি। কাকা তাহলে কাটতে বসে বললাম কিন্তু আমি।
ও তুমি তুমি কাটো আর আমরা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছগুলো সাইড করে দিই নাকি? দুটো একটা ভাজা খাওয়া যাবে।
ওই গুড় মাছগুলো
তুমি অন্য মাছগুলো নিয়ে নেবে।
আজকে কিন্তু আমাদের চার খুব ভালো চার আছে, সুন্দর চার, একদম ফ্রেশ চার। আর আজকে আমাদের সাড়ে তিনশো মতো বসে আছে, সেটা চার কাটতে হবে।
এটা কি হয়ে যাবে স্যার?
হ্যাঁ সাড়ে তিনশো এতে হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
বন্ধুরা ওদিকে কিন্তু চার কেটে দিচ্ছে, আর আমি কিন্তু বসে পড়েছি বসি কাটতে। খয়রা মাছের চার, একদম চকো চার। থুতুড়ি মাগো দিস, সকালে বড় দেখে দিবি। বন্ধুরা হয়ে গেছে কিন্তু আমাদের বড়শি গাঁথা। এই হচ্ছে লাল বড়শি। মাগো মা দিস, সকালবেলা যেন বড় মাছ দিস, তাই তো?
একদম একদম
একদম।
এবার চলে যাবো আমরা পুরো মাঝখানে। সবার প্রথমে আমরা বড়শিটা ফেলায় দেবো, তাই তো?
একদম।
তারপর রান্না বান্না হবে।
তারপরে রান্নার জন্য তো মাছ তো রয়েছে অলরেডি।
মাছ অনেক মাছ রয়ে গেছে।
আর আজকে রাত্রে কি জন্য নিয়ে আসে রান্ধুনি ভালো মন্দ এই চিকেন, বর্ষার দিনে মাংস আর মাছ ভাজা আর কি লাগে।
চিকেন চিকেন চিকেনের ব্যবস্থা করেছে মা।
চলো বসিটা এবার ঝপঝপ যাই মাঝখানে ফেলায় দেবো, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ চলো চলো।
না।
দেখো আমরা কিন্তু বসে ফেলতে চলে যাচ্ছি, সবাই তো যাই কোনো দরকার নেই, তোমরা এই কানা একটা জায়গা ধরো, আমরা বসিটা ফেলে আসি।
একদম একদম।
যাও চলে যাও।
আসার পরে রান্না বান্না হবে। টাটা।
টাটা। এই তো আমাকে গ্রামে তুলি দাও, স্টার্ট দাও। হ্যাঁ দাও
তো বন্ধুরা চলে এসেছি গন্তব্যে, আর বসি ফেলা শুরু করে দিয়েছি। আর কাকা চলে গেছে আজকে মাঝিতে।
এই তো মাঝেতে আছি।
দিলাম, ফেলে দিলাম।
হ্যাঁ
না, আমাদের বাকি সদস্যরা তার ওদিকে রান্নার প্রস্তুতি করছে। বসিটা প্রথম দিকে একটু জড়িয়ে জড়িয়ে আছে।
থাকবে তো ভাই, অনেকদিন পাতা হয় না, কাটা চলা হয়।
দেখা যাক, সকালে একটা বড় মাছের আশা আছে।
হয়ে যাবে
দিও মা, সকালে একটা বড় মাছ দিয়ে দিও। কেমন লাগছে বলো?
দারুণ, মানে সেরা লাগছে।
সেরা লাগছে। কালকে সকালে আরো সেরা লাগবে যখন বড় বড় মাছ তুলবো না।
আচ্ছা, মানে এই বড়শির মাছটা কালকে সকালে তোলা হবে নাকি?
কালকে সকালে তোলা হবে। হ্যাঁ
সকালবেলা,
দেখো ওয়েদারের অবস্থা তো যা খারাপ, রাতে মানে হ্যাঁ,
হ্যাঁ, এখন তো বৃষ্টি এখনো পড়ছে,
এখনো
আর আকাশে দেখছো তো কি পরিমাণে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এর মধ্যে হ্যাঁ যদি জোরে বৃষ্টি শুরু হয়ে যায়, সে বসে টানতে টানতে রাত চার ভোর চারটে বেজে যাবে।
প্রচুর লাইটনিং হচ্ছে, প্রচুর। ভোর চারটে।
হ্যাঁ, যদি টানি রাতের বেলা, তাহলে সবাই মিলে চিন্তা ভাবনা করা হলো সেই ভোরবেলায় টানা হবে, ওটাই ভালো হবে। তো বন্ধুরা আমাদের কিন্তু আজকে পাঁচশো কোটির সাথে বসিবেলা আজকের মতো শেষ।
আজকে একদম শেষ বড়শি আমরা এই
তুত্তুরি বুড়ি
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি।
দিও মা, সকালে ঝুড়ি ঝুড়ি মাছটাই দিয়ে দিও।
দাও দাও দাও,
হ্যাঁ যা,
চলো।
এবার চলো খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ বর্ষাও পড়ে গেছে, চলো দেখি কি অবস্থা আছে ওরা।
কাকা কি বর্ষা দেখে কি মনে হচ্ছে, নদীতে ইলিশের গন্ধ টন্ধ পাচ্ছ?
ইলিশ এত ভারী বর্ষায় ঢুকবে না, একটু হালকা বর্ষা মানে ঝিরিঝিরি বর্ষায় ঢুকবে ওরা,
দেখো ইলিশ, ইলিশে ইলিশের বৃষ্টি হয়, ইলিশে গুড়ি বৃষ্টি, মানে ছোট ছোট ফোঁটা হবে,
কুড়ি বর্ষায়
ছোট ছোট ফোটা।
ঝিরি ঝিরি ফোঁটা হবে, তাতে ঢুকবে ইলিশ। আর ইলিশ ঢুকলো তো আবার সে আমাদের ইলিশ বাপ্পা আছে নাকি?
হ্যাঁ ইলিশ বাপ্পা আছে তো।
একদম।
দাদা এসেটা চলো চলো চলো।
চলো চলো।
তো বন্ধুরা এখন আমি বসে পড়ছি মাছ কাটতে। একটা আছে গুড় জেলে আর বড় বড় সাইজের ফেসা মাছ।
দাদা এই কিন্তু সবাই হাতে হাতে সবকিছু শুরু করে দিয়েছে, আমিও আলু ফালু চেলে নিচ্ছি, বুঝলে?
হ্যাঁ মামা তুমি কি করছো মামা?
এই তো রসুন পেঁয়াজ
ভালো করে রসুনটা ছুলে দাও।
একদম।
আমরা আমরা এদিকে রসুন পেঁয়াজ কেটে দিচ্ছি, আর তোমাদের রান্নার ব্যবস্থা করো।
একদম।
চিকেনটা ভালো করে কষিয়ে দাও।
তো বন্ধুরা আলু কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা রান্নাটা শুরু করে দেবো। পেঁয়াজ, আদা, রসুন একসাথে দিয়ে দিলাম।
সারের ভিতরে সারো বুঝলে, ভালো
হ্যাঁ, এবার দিয়ে দেবো চিকেন।
কষানো কিন্তু প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা রান্না আমাদের হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
তো বন্ধুরা যত রাত হচ্ছে তত না বৃষ্টি বাড়ছে, আর এখন নজন লোক আছি, একটাই তো ছবি নেই সোনার তরিতে। আর এখানে সবাই খুব কষ্ট করে আজকে রাতটা কাটাচ্ছে, আমাদের সঙ্গে দাদারাও খুব কষ্ট পাচ্ছে। তো মাছটা আজ এখন ভাজবো না, যদি পরে সময় হয় তখন ভেজে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন শুধু নুন হলুদ মাখিয়ে রেখে দিই। অনেক রাত হয়েছে, রান্না বান্না কমপ্লিট, আর এখন বসে পড়লাম ভাত বাড়তে। তো বন্ধুরা এখন বাজে ঠিক রাত তিনটে থেকে তিনটে দশ পনেরো, আর আমরা কিন্তু সবাই খেতে বসেছি। আর আজ সবাই খেতে বসে ছড়িয়ে ছিটিয়ে, কারণ কোনো মানে ঠিক জায়গা নেই, তাই না?
একদম। হ্যাঁ, ওই নৌকো তিনজন, কাকা পেছনে, দাদারা এখানে।
মামা কি ঠিকঠাক আছে তো?
এই তো একদম চোখাতে
আমাদের
একদম মাথায় আমি মাঝির ধারেই আছি আমি।
দেখো রাজদা, আজকে তো বৃষ্টি বৃষ্টি যেভাবে হচ্ছে, মাছ ভাজার ইচ্ছা ছিল, মাছ তো ভাজতে পারিনি।
হুম হুম না
যাই হোক এই এক ভাগে মানে মোটামুটি ভাত আর মাংস দিয়েই খাওয়া কমপ্লিট করতে হবে।
হুম
তো সবাই তো ছড়িয়ে ছিটিয়ে আছে, শুধু লোকেশ দার কাছে আর দাদার কাছে শুনেও রান্নার টেস্টটা কেমন হয়েছে তোমরা বললেই হবে।
হ্যাঁ বলো।
হুম, খুব সুস্বাদু টেস্ট হয়েছে। আমি মানে নৌকাও যে এরকম রান্না করা যায় সেটা
না, সেটা বিশ্বাস করা যায় না।
বিশ্বাস করা যায় না।
বাড়িতে কেউ তো ওরম ওভেনে আরামসে দাঁড়িয়ে রান্না বান্না করলে, এখানে যে জলের মধ্যে নৌকাটা এরম এরম হচ্ছে, তার মধ্যে যে এত সুন্দর রান্না আর সবাই মিলে খেতে বসা, এটার মানে একটা আনন্দটাই আলাদা।
এই যে বৃষ্টির মধ্যে
বন্ধু এখন কিন্তু সবাই মিলে জোরদার খাওয়া দাওয়া চলছে। আর আজকে বৃষ্টি ওয়েদার তো, সঙ্গে মাংস আছে, খুব সুন্দর লাগছে, আর সঙ্গে আছে পাঁচশো কোটি। তো আমাদের এখন দেখা হচ্ছে ঠিক সকালে বসে তোলার সময়, তাই তো?
হুম একদম।
একদম। চলো টাটা।
গুড মর্নিং, সকালবেলা উঠে পড়লাম।
আর সবাই এক এক করে উঠছে। আর সারাতে তো ঘুম হয়নি, কেননা যে হারে বর্ষা হচ্ছে সব ভিজে জামা কাপড় পরেই সবাই কুজি মারেছিলাম কোনো রকম রাতটা, তাই তো? চলো এবার এক এক করে যাবো সবাই ছোলের দিকে, ছোলের দিকে যাই দেখবো যে মাছ কি হচ্ছে। কই ওটো ওটো ওটো, চলো দেখি ছোলের দিকে চলো, পাঁচটা বাজে।
না না না, চলে আসছে, চলে চলে আসছে,
ধরে নাও সব করে।
হ্যাঁ পেয়েছি। হ্যাঁ ওটা দেবে। জয় মা গঙ্গা দেবী জয়।
উঠে গেছে, তোলো তোলো মাছ তোলো মাছ তোলো।
হ্যালো
ও বসে
হ্যাঁ একটু তুলবো মাছ। আমাদের বসির তোলা শুরু হয়ে গেছে, আজকে উঠে গেছে, প্রথম বসি উঠে গেছে। এবার দেখি মাছ কখন পাওয়া যায়।
মাছ তুলতে বসে।
হ্যাঁ
হুম, বড় বড় সাইজের কাতল মাছ।
মাছ আসছে কিন্তু, মাছ আসছে।
শোনাবো
শোনাবো গো।
হ্যাঁ দাদা হাত ছড়াও, খুব ডেঞ্জার মাছ।
বনির মাছ হলো, শোনাবো গো।
পজ মার, তাহলে পজ মেরে
রাখো, ভিতরে দিয়ে রাখো।
মাছ আছে কিন্তু আবার।
মাছ আছে?
তোলো তোলো তোলো।
কি মাছ?
সোন গাগরা, সোন গাগরা, বাহ।
সোন কাঁকড়া,
বাহ, সোন গাগরা,
সোন গাগরা,
গাগরা। আচ্ছা, সোন গাগরা।
আহ
রাখো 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 রাখো।
প্রশান্ত দা ওই দাদার ওই সাইডে চলে যায়।
ও বসে কি করলি?
মাছ তোলা,
মাছ তোলো।
ও বসেল মাছ তোলো।
এইসব কাপে যাবা টাইম কোথায় গেল?
মাছ ভারী ভারী লাগতেছে।
মাছ আছে? তোলো তোলো, বড় বড়।
বড় বড় বড়
ছেলে মাছ,
ছেলে মাছ,
ছেলে মাছ।
কি নাম মাছ?
ছেলে ছেলে মাছ, ছেলে মাছ।
হুম,
এখনো মাছ লাফাচ্ছে জানো?
মাছ এখনো জ্যান্ত।
মাছ এখনো
এই দেখো আমাকে কি বসেল, একটু থাকতে
বসে ছেলে মাছ ধরে বসে কি মজা।
বসেল কি তুলিছো?
Boy fish গেছে নাকি ভেতর পর্যন্ত?
হ্যাঁ ফেসে গেছে। আহ ধরো কিন্তু এখনো।
ভালো করে
বসেল আমি ধরছি।
আহা,
কাকা চুমু দেওয়া নাকি?
দারুন দারুন দারুন।
রাখো রাখো,
নিচে রাখো, নিচে
না দাও দাও দাও, তুমি ধরে রাখো,
শক্ত করে ধরো,
ধরো, ঝটকা না দেয়।
এখনো জ্যান্ত দেখেছো ভাই?
হ্যাঁ, এই দেখো দাড়িগুলো দেখো, চারটে চারটে আটখানা দাড়ি থাকে।
কি মাছ! এই যে
দারুন মাছ।
সবচেয়ে বড় মাছ উঠে গেল, তাই তো?
হ্যাঁ, বড়শি কেটে নিয়ে চলে গেছে।
বসি রয়েছে,
চলে গেছে মাছ।
ছেলে মাছই, ছেলে মাছ,
ছেলে মাছ ছিল।
কাকা এটা কি মাছের কাটা একটু বলে দাও।
বড়শি কেটে নিয়ে চলে গেছে।
সোনাবো কই হবে?
সোনাবো
হ্যাঁ,
পুরো বড়শি কেটে নিয়ে চলে গেছে। বড় সোনাবো
জ্যান্ত
জ্যান্ত জ্যান্ত জ্যান্ত, পুরো জ্যান্ত মাছ। লোকেশ দা, লোকেশ দা, অনুভূতিটা কেমন বলো মাছ ধরার?
টাইগার কাকা, তুমি একটা চুমু খাও, চুমু খাও, চুমু খাও।
না তুমি রাখো, রাখো,
চুমু খাও, একটু হাতটা বুলে দাও।
কিন্তু
হ্যাঁ
পুরো গতর ভালো, এর খেতেও খুব দারুণ হবে। কি স্বাদের মাছ রে, আরে ছেলে মাছ ধরালো।
লোকেশ দা, এই মাছটা ধরার পরে তোমার অনুভূতিটা কেমন বলো?
হ্যাঁ, মানে এই নদীতে এসে একটা জায়েন্ট, এত বড় একটা জায়েন্ট মাছ ধরার পর মানে আমি অবাক, আমি শখ যে এত বড় মাছ আমি ধরেছি, আবার জীবন্ত।
তো বন্ধুরা, আমরা সকালবেলা যখন বড়শি তুলতে আসছিলাম, তো ওই সামনে জাল দিয়েছে আমাদের বড়শির উপর থেকে। আমরা বারণ করেছি যে আমাদের সামনে বড়শি আছে, বড়শি তুলবো, তারপরে তোমরা জালটা দাও। তার শর্ত আমাদের বড়শির উপরে জালটা দিয়েছে। তো এখন ডাকছি, আসছে না, উপরে বসে আছে চুপচাপ, শুনতে পাচ্ছে। বন্ধুরা, অনেক কষ্ট করে জাল থেকে বড়শিটা ছাড়িয়েছি, আর ওই জালের গ্রাফিক প্রায় আঠারো থেকে উনিশ কিলো, তাই না মামা?
হুম হুম,
এই এই ছোট সোনার তো এনে সেটাকে ছাড়িয়েছি। আর এখন চলে যাচ্ছি আমরা আস্তে আস্তে কাকাদের কাছে। ওইখানে গিয়ে আরো একটা বড় বড় মাছ তোলার ইচ্ছা আছে তো নাকি?
একদম, আর একটা কেন, যতগুলো পাবো ততগুলো রানিং তুলবো, রানিং।
চোখা চোখা
চোখা মাছ ধরা লোক আমরা।
মাছ আছে চটা বলে, মাছ চটা বলে,
চলো চলো চলো।
চটা বেলে
না, কষি ভাই ছাড়ি দাও, আমি ছাড়াবো।
কুমির মাছ।
কি মিষ্টি, সেই মিষ্টি, সেই মজা, শুরু থেকে শেষ মিষ্টি।
কাটলাম আমি, কাটলাম। তুমি তুমি অডিও কেটো না।
মাছ আছে,
তোলো তোলো তোলো।
এই তো
সোন কাঁকড়া।
ও
ছাড়াও ছাড়াও কষি ভাই, ছাড়াও ছাড়াও ছাড়াও।
মরে গেছে ভাই,
অনেকক্ষণ পরে মাছ আসলো।
মনে হয় তোমরা তার দিয়ে ফেলে গেছো, তার সাথে বাদিছে।
ধরি ধরি, তুমি বসে তোলো।
এই যে শক্ত হয়ে সোজা হয়ে গেছে মাছ পুরো।
না, প্রায় উঠে গেছে কিন্তু।
শেষ
শেষ শেষ
হ্যাঁ
শেষ নাকি? হ্যাঁ,
আর মাছ উঠলো না শেষ পথে।
তাই তো বলছি, মাছ তো চাইলাম, মাছ তো দিল না।
জোড়ার মাছটা উঠলো না।
একটা লাস্টে একটা ভাষা তুলতে।
হ্যাঁ, একটু লাঠি বলা, একটু
হ্যাঁ
ওমা আজকে দেবনি দেবনি ভালো করেছো, পরের দিন যেন দিও।
ভাইসে ভাইসে আসতো।
হ্যাঁ, কয়েকদিন পরে দেখে দিও।
কাকা, তাহলে আজকে কি বোঝা গেল?
কি বোঝা গেল?
যে যা ছিল কপালে তা হলো সকালে।
ছেঁড়া কথা বলে, ছেঁড়া কথা বলে।
তাই হলো সকালে। চলো চলো,
চলো এবার ঘাটের দিকে যাবো। আর ঘাটে যে আমাদের টোটাল যে কটা মাছ হয়েছে ঘাটে যেয়ে দেখাবো ভালোভাবে। কি কেননা
হ্যাঁ হ্যাঁ
একদম একদম,
জল কমে যাচ্ছে, আমাদের নৌকো বোটটা একটু জায়গা মতো তুলতে হবে।
একদম।
একদম।
চলো
তাহলে চলো বেরোয় পড়ি ঘাটের দিকে।
হ্যাঁ
চলো চলো।
যাওয়া যাক। বন্ধুরা আমরা ঘাটে কিন্তু চলে এসেছি, আর আসার সাথে সাথে কিন্তু আমরা নৌকোটা কেন উপরে তুলে দিয়েছি, নৌকো মানে জল কমে যাচ্ছে খুব রানিং, নৌকো না তুললে কিন্তু পরে তোলা যেত না।
তোলা যেত না।
না এখন আমাদের টোটাল মাছটা তোলো,
চলো চলো,
সারা রাত্রের কষ্টের ফল।
হুম হ্যাঁ
লোকেশ দাঁড়া, লোকেশ দাঁড় দিয়ে মাছ তোলো।
লোকেশ দা তোলো মাছ তোলো।
দাদা দাদা হাতে দাও মাছটা, বড় মাছটা দাদা হাতে দাও।
এই একটা
তো একটা
শোনাবো গো,
একটা, দুটো,
শোনা বাবু, এ কি পিছল মাছটা।
হুম
তিনটে,
তিনটে,
চারটে, না পাঁচশো কোটি বলে কথা, ঠিক আছে ভাই?
চারটে,
হুম
পাঁচশো কোটি একদম লাস্টে একটু বড় তুলতে হয়।
হ্যাঁ, ছেলে মাছ।
আচ্ছা তাহলে এখানে কটা মাছ আছে?
পাঁচশো কোটি,
পাঁচটা মাছ তো।
এখানে হচ্ছে পাঁচটা,
হ্যাঁ,
দেখো পাঁচশো কোটি নিয়ে গেছি, পাঁচটা মাছ, পাঁচশো কোটি মাছ নিয়ে এসেছি।
পাঁচটা মাছ হয়েছে।
পাঁচশো কোটি মাছ।
পাঁচটা মাছ।
না, একটাই পূরণ করে দিয়েছে চারশো কোটি বলতে পারো,
হ্যাঁ
হুম
তাই না?
আর সব সবগুলো মিলে একশো কোটি, পাঁচশো কোটি।
হ্যাঁ,
না
কি মাছ? চোখা মাছ না?
তা এ তো সোনা, একদম পুরো সোনা।
সোনায় সোহাগা। তাহলে এই হচ্ছে আজকের আমাদের টোটাল মাছ। সারা রাত্রে দাদাদের সাথে মাছ ধরে, যাই হোক দাদা, কেমন কি লাগলো তোমার একটু অনুভূতিটা জানাবে।
হ্যাঁ তোমার মতো
দেখো অনুভূতি বলতে আমরা যেটুকু ভিডিওতে দেখি সেটাতে না এই যে কষ্ট, এই ইয়েটা, এটা বোঝা যায় না, ঠিক আছে? আমরা যে এক্সপিরিয়েন্সটা করলাম এই বৃষ্টির মধ্যে, তারপর পুরো রাত সেই সন্ধেবেলায় যে চোদ্দো থেকে পনেরো ঘন্টা পর আবার ফিরে আসা, ঠিক আছে? এই এক্সপিরিয়েন্সটা মানে যদি কোনো মানুষ এখানে এসে না করে, সে কিন্তু ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে না যে কি পরিমাণ কষ্ট রয়েছে, কি পরিমাণ যে খাটালি রয়েছে এই মাছগুলো ধরার পেছনে, ঠিক আছে? সেটা ওই ভিডিওতে সম্পূর্ণ বোঝা যাবে না, সম্পূর্ণ না।
একদম
ভিডিওতে হয়তো একটু একটু বোঝা যাচ্ছে যে হ্যাঁ একটু টানা হচ্ছে, এই হচ্ছে, কিন্তু ওর পেছনে, ওর পেছনে মানে ব্যাক ক্যামেরায় আর কি, ব্যাক ক্যামেরায় যে খাটালিটা রয়েছে বা যে পরিশ্রমটা রয়েছে, সেটা কিন্তু এখানে না এলে, মানে এখানে নিজে না এক্সপিরিয়েন্স করলে কেউ কোনোদিন বুঝতে পারবে না।
একদম।
একদম।
একদম একদম একদম।
ওই জন্য কালকে আমি শুরুতে বলেছিলাম না যে Sundarban নদীতে কতটা মজা আর কতটা সাজা, সেটা বুঝতে হবে।
একদম
মজা হচ্ছে এই মাছ আর সাজা তো পেলেই।
মাছ সারা তো পেলেই, সারা রাত্রে ঘুম হয়নি, চোখ ছুলছুল করছে।
কালকে সারা রাত ঘুম হয়নি, বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিতে আবার সবাই একটু বা একটু ঘুম হয়েছে, কারো একটু ঘুম হয়নি, ওই রকম করেই কেটেছে পুরো রাতটা।
হ্যাঁ হ্যাঁ,
একদম
তাহলে কি এই মাছটা কি করবে বলো?
এই দেখো মাছ কি করবে জিজ্ঞাসা করা লাগে, কতদিন ছেলে মাছ খাইনি,
এই এই মাছ খেয়ে ফেলছি।
কি স্বাদ লাগবে বলো?
প্রায় দু দু মাস হয়ে গেছে ছেলে মাছ খাইনি, এখন কয় জিজ্ঞাসা করছিস।
এই তো, তাহলে কি এই মাছটা বাড়িতে রেসিপি হবে, তাই তো?
একদম।
তো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভাবে, নতুন কোনো ভিডিওতে। যারা এখনো সাবস্ক্রাইব করনি, কি করছো? সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না, আর শেয়ার করো নিজের বন্ধু বান্ধবী, নিজের ফ্যামিলি সব মেম্বারদের শেয়ার করো ভিডিওটা।
একদম
পাঁচশো কোটি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই চাই, অবশ্যই পাঁচশো কোটি কমেন্ট অবশ্যই করো।
একদম।
একদম।
তাহলে চলো, টাটা।